আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। শুভ সকাল। বাংলাদেশ সহ বিশ্বের যে যে দেশ থেকে আমাকে দেখতেছেন, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে একটি বিষয় নিয়ে আলোচনা করব, সেটি হচ্ছে বাংলাদেশে অবস্থিত ইতালি এম্বাসির অফিসিয়াল ওয়েবসাইটে তারা একটি প্রেস রিলিজ দিয়েছিল গতকালকে ১২ই সেপ্টেম্বর। সেটি ছিল বাংলাদেশের নবনিযুক্ত পররাষ্ট্র সচিব মোহাম্মদ জসিমউদ্দিনকে ইতালির রাষ্ট্রদূত আন্তোনিও আলেসান্দ্রো অভিনন্দন জানান এবং বাংলাদেশের সাথে ইতালির যে পারস্পরিক বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রয়েছে সেটি আরও জোরালো হবে বলে আশা ব্যক্ত করেন। তিনি আরও জানান, বাংলাদেশ থেকে যে ভিসা আবেদনগুলো হয়েছে সেটি খুব দ্রুত কম সময়ের মধ্যে সমাধান করার চেষ্টা করবেন এবং বাংলাদেশ থেকে যে পরিমাণ অভিবাসন ইতালিতে প্রবেশ করে অবৈধভাবে সে বিষয়ে তিনি আরও আইনের প্রক্রিয়ার জন্য সাহায্য সহযোগিতা কামনা করেন এবং তিনিও সহযোগিতা করবেন বলে আশা ব্যক্ত করেন। যারা অরিজিনাল ডকুমেন্ট ছাড়া ফেক জাল নথি দিয়ে ভিসা আবেদন করেছিলেন তাদের বিষয়ে তিনি আইনের ব্যবস্থা নেবেন এবং যারা সঠিকভাবে ডকুমেন্টসগুলো জমা দিয়েছেন এবং বৈধ উপায়ে ডকুমেন্ট জমা দিয়েছেন তাদের ভিসা দ্রুত প্রসেস করার চেষ্টা করবেন বলে আশা ব্যক্ত করেন। তিনি আরও প্রকাশ করেন, ইতালিতে যে পরিমাণ কর্মী নিয়োগ রয়েছে, বিভিন্ন সেক্টরে কাজ করতেছে, তারা খুবই সম্মানের সহিত বিভিন্ন সেক্টরে তারা অবদান রাখতেছে এবং বাংলাদেশ এবং ইতালির অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতেছে। তো আমি আশা করব যারা ভিসা প্রত্যাশী রয়েছেন আপনারা ধৈর্য ধরুন। ধৈর্য ধরলে হয়তো আপনাদের ভিসাগুলো আপনারা অতি শীঘ্রই হাতে পাবেন। এবং মনে রাখবেন, আপনারা যারা সঠিকভাবে ডকুমেন্টসগুলো জমা দিয়েছেন তাদের ভিসা হবে, এটা নিশ্চিত। কারণ সঠিকভাবে ডকুমেন্ট জমা দিলে এবং তারা যদি সেগুলো ইনভেস্টিগেশন করে সঠিক পায়, আপনাদের ভিসা কখনো তারা রিফিউজ করবে না এবং রিফিউজ করলেও সেটার সঠিক কারণ দেখিয়ে রিফিউজ করতে হবে। তো আমি অনুরোধ করব, আপনারা যারা ভিসা আবেদন করেছেন ধৈর্য ধরুন, ইনশাআল্লাহ আপনাদের জন্য ভালো কিছু হবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।